টিভির মতোই তারা ইউটিউবে কিছু হওয়ার আগেই মিথ্যা তথ্য দিচ্ছেন।
মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে দেখেছেন যে ব্যারিস্টার সুমনকে ইউটিউবার বলে আখ্যায়িত করেছেন এবং পাগল বলেছেন, সে হলো বেনজির আহমেদ। আর এই পাগল ইউটিউবার বলায় বেনজির আহমেদ আগুনে তেলে পুড়ে জ্বলে ছারখার হয়ে গেছেন এবং বেনজির আহমেদকে উনি ধুয়ে দিয়েছেন ইচ্ছা মতো। কিন্তু বেনজির আহমেদ কেন, কী কারণে ব্যারিস্টার সুমনকে পাগল ইউটিউবার বললেন, এর ব্যাখ্যা জানতে গেলে অবশ্যই বেনজিরের কিছু কথা শুনতে হবে যে ব্যারিস্টার সুমন প্রতিনিয়তই মিথ্যা প্রচার করে। উনি ইউটিউবে এসে, উনি একজন ইউটিউবার, উনি এমপি না। আসলে কথাটুকু কতটুকু সত্য সেই জিনিসটুকু যাচাই করতে এবং বেনজির আহমেদ যে কথাটা বলেছে তার কথার সাথে মিল করতে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে বেনজির আহমেদ যে কথাটা বলেছে সে কথাটুকু যুক্তিসঙ্গত কিনা। চলুন আমরা বেনজির আহমেদের কিছু কথা শুনে আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু যুক্তি আছে এই কথার সাথে।
আমরা জানি আমাদের এই একটা বেশ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেছেন অনেকে, আমাদের বোধহয় দিতে হবে ইনক্লুশনের জন্য, অল ইনক্লুসিভ একটা শিক্ষা ব্যবস্থা দরকার আমাদের। আমাদের ইউটিউব এক সময় এক শ্রেণীর হুজুররা বলতেন যে ছবি তোলা হারাম, টিভি দেখা হারাম। এখন ছবি তুলতে দেখতেছি অনেক তুলছেন, আবার দেখছি যে টিভির মতোই তারা ইউটিউবে কিছু হওয়ার আগেই।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের পিছনে যে কথাগুলো বলা, বেনজির আহমেদ যে কথাগুলো বলেছিলেন যে উনি একজন ইউটিউবার, উনি এমপি না, সেই সূত্র ধরে ব্যারিস্টার সুমনের কাছে যেতে হবে যে ব্যারিস্টার সুমন কেন ডলারের কথা বলেছিলেন এবং কেন ইউটিউবারের কথা বলেছিলেন, যে কথাটাকে ব্যাখ্যা দিয়েছে বেনজির আহমেদ অন্যভাবে, যে কারণটাকে বুঝতে আমাদেরকে অবশ্যই ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য শুনতে হবে, যেটা খুবই জরুরি। না হলে আমরা বুঝতে পারবো না যে মূল ঘটনাটা কি, মূল কাহিনীটা কি, যে আসলে ব্যারিস্টার সুমন কেন ইউটিউবিংয়ের কথা বললেন, কেন ডলারের কথা বললেন। তো আমরা আর কথা বলাবো না, আমরা ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য শোনার পরেই বুঝতে পারবো যে আসলে বেনজির কেন এই ফালতু কথাটি।
আকারে। মোবাইলে ভিডিও করে প্রায় $500,000 ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। $500,000 মানে প্রায় 5 কোটি টাকার মতো। আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না। হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো।
আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া। আমি কি জিনিস?
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমন এবং বেনজির আহমেদের কথাগুলো শুনেছেন। এখন প্রশ্ন, ব্যারিস্টার সুমনকে যে কথাটা আখ্যায়িত করেছে বেনজির আহমেদ, কোন সোর্সে বলেছেন এবং কী কারণে বলেছেন, যা আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে। কেননা এই সমস্ত কথা মানুষকে বলার আগে নিজেকে ভাবা উচিত, নিজেকে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসটা আলোচনা করতে হবে এবং নিজেকে ভাবতে হবে যে একজনকে দোষারোপ করার কারণটা কী, আর সে কী কারণে কোন ক্ষমতার বলে তাকে একজন ইউটিউবার বলে। সে রানিং একজন সাংসদ এবং এমপি, তাকে এ ধরনের কথা বলা উচিত হয় নাই। দর্শক, আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয় পরবর্তী ভিডিও।
আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লেগে এইরকম আধা পাগলা এমপি জরুরি।
কার লক্ষ্য, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা আমার দেশটাকে।
মনের মতো পাইলে একজন ঘর।